منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار، ذلك الفوز الكبير. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو معينا أو محبا، ولا تكن خامسا فتهلك، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. أولئك আনআম বাল হুম আদাল। যারা আল্লাহ পাকের হুকুমকে লঙ্ঘন করে তারা হুকুম পালন করে না, নবীর তরিকা মতো জীবন পরিচালিত করে না, তারা হলো জানোয়ার থেকে নিকৃষ্ট। আর যারা আল্লাহ পাকের তরিকা মতো, আল্লাহ পাকের বিধান মতো চলে, নবীর সুন্নাত তরিকা জীবন পরিচালিত করে, আল্লাহ বলে তারা হলো দুনিয়ার সমস্ত মাখলুকের শ্রেষ্ঠ জাতি। বলে না সুবহানাল্লাহ। ইস দুনিয়া কা দোস্তি, इस दुनिया का दोस्ती मिसले कागज का फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ भी नहीं। इस दुनिया का दोस्ती मिसले कागज का फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ भी नहीं। দুনিয়াটা দেখতে খুব চমৎকার সুন্দর, দুনিয়া রঙিন দুনিয়া দেখতে অনেক সুন্দর, মনে অনেক কিছু আছে, কিন্তু কবি বলেন ফুল আছে না, কাগজের ফুল, এই যে কাগজের ফুল, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ফুল দেখতে অত্যন্ত চমৎকার, খুব সুন্দর, কিন্তু তার মধ্যে জ্ঞান নাই। আছে ভাই, জোরে বলেন, জ্ঞান নাই। দুনিয়া দেখতে খুব চমৎকার, অনেক সুন্দর, মানুষ আকৃষ্ট করে, আসলে দুনিয়ার মধ্যে কিছুই নেই। জিবরাইল আমিন আজরাইলকে জিজ্ঞাসা করেন আল্লাহ তাআলা, যে আজরাইল, আপনি যে মানুষকে জান কবজ করছেন, কোন মানুষকে আপনার জান কবজ করতে মায়া লাগছে? আজরাইল আল্লাহ, আপনি তো আমার মায়া দেন নাই, মায়া তো আমাকে দেন নাই, মায়া লাগবে তবে আমার জীবনে মানুষের জান রূহ বের করতে, দুইটা মানুষের রূহ বের করতে আমার খুব কষ্ট হয়েছে। আল্লাহ জিজ্ঞাসা করে সেই দুইটা মানুষকে বলো, বলে দেখুন সাগর দিয়ে একটা লঞ্চ যাইতেছিল, আল্লাহ আমাকে বলল লঞ্চ ডুবাই দাও, আমি দিলাম, লঞ্চ ডুবাইয়া দিলাম, সাগরের মধ্যে লঞ্চ ডুবাই দিলাম। ডুবানোর পরে সমস্ত মানুষ ওইখানে সাগর মধ্যে সব দুনিয়াতে বিদায় নিয়ে চলে, সব মারা গেল। কিন্তু একটা মহিলা ওই লঞ্চের তক্তার মধ্যে বৈশা বাইসা বাইসা উনি সাগরে ভাসতেছিল। খুব খেয়াল করবেন, ভাসতেছিল। ওই সময় মহিলারা ছিল গর্ভবতী, তার পেটে বাচ্চা ছিল। এমনকি ওই সময় তার প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল। সাগরের মধ্যে সেই তক্তার মধ্যে সন্তান প্রসব করে দিল, সন্তান ভূমিষ্ঠ করল। সন্তান যখন কান্না শুরু করলো, ওই মহিলাটা তার বাচ্চাকে কোলে নিয়ে তার স্তন দুধ খাওয়াবে। আজরাইল বলেন, দুধ যখন খাওয়াবে তখন তার মুখের মধ্যে যখন তার মুখটা তার স্তনে লাগাবে, এই সময় আমি তার মাকে আমি তার দান কবজ করে আমি নিয়ে আসছি। এই সময়টা খুব আমার কষ্ট লাগছে, কারণ নবজাত সন্তান মুখটা হাঁ করে তার মায়ের স্তনের মধ্যে একটু দুধ খাবে, এক ফোঁটা দুধ খাবে, এই সময় দুধ খাওয়ার সুযোগ আমি দেই নাই। আল্লাহ তোমার হুকুম হয়েছে, ওই সময় হুকুম হয়েছে, আমার কাজ করতে হয়েছে। আল্লাহ বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ বলেন যে যখন মালাকুল মউত চলে আসে এক সেকেন্ড তার সুযোগ দেওয়া হয় না। কি হয় না? সুযোগ দেওয়া হয় না। আজরাইল বলেন, আল্লাহ বলছো এই মুহূর্তে তার জান কবজ করতে, বাচ্চা তার মায়ের মুখের মধ্যে কাছাকাছি, স্তনের কাছাকাছি মুখটা আঘাত করছে, একটু দুধ খাবে, এই মুহূর্তে আমি তাকে নিয়ে গেলাম, তখন আমার খুব কষ্ট হয়েছে। আল্লাহ বলেন তাইলে আরেকটা কোনটা? আরেকটা হলো সাদ্দাদ নাম শুনেছেন, সে দুনিয়ার মধ্যে বিশাল করে জান্নাতের বাগান সাজাইছে, দুনিয়াতে জান্নাত বানাইছে। সে জানে আমি তো আখিরাতের জান্নাত পাবোই না, দুনিয়ার মধ্যে সে বাদশা ছিল, আমি একটা জান্নাত বানাইছি, কারুকার্য করে সুন্দর করে জান্নাত বানায়া, তখন সে যখন পুরা কমপ্লিট করে যখন ঢুকবে, যখন গেটের মধ্যে একটা পা রাখছে, আল্লাহর হুকুম হয়েছে তাকে ধরে ফেলো। তাই কি করো? ধরে ফেলো। তখন তাকে ধরে ফেললাম, কয়েক সেকেন্ড সময় ছিল আমার হাতে, তখন সে বলছে আমাকে একটু সুযোগ দেন, আমি তো আখিরাতের জান্নাত পাবো না, আমি জান্নাত নির্মাণ করতে একটু সুযোগ দেন। আজরাইল বলে সুযোগ দেওয়ার আমার কি নাই, কোনো সুযোগ নাই, সুযোগ আমার নাই, নিতে হবে। এই দুই ব্যক্তির জান কবজ করতে আমার খুব কষ্ট হয়েছে। আল্লাহ বলে হে আজরাইল, তুমি যেই ব্যক্তিটা জান কবজ করলা, সাদ্দাদ বলা, সাদ্দাদকে তুমি চিনো? আজরাইল বলে আল্লাহ আমি কিভাবে চিনবো? যেই ব্যক্তিটা সমুদ্রের মধ্যে যেই সন্তানের মাটা আমি নিয়ে গেছিলাম, ওই সন্তানকে আমি সমুদ্র থেকে সাগর থেকে বাসায় আমি নদীর পার হইয়া আমি আল্লাহ তাকে লালন পালন করে এই জগতের বাদশা বানাইছিলাম, কিন্তু এই ব্যক্তি সারা জিন্দিগি আমার নাফরমানি করে গেছে। বলেন নাউযুবিল্লাহ। আমরা নাফরমানিতে লিপ্ত না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কিন্তু নাফরমানিতে লিপ্ত। আমার ভাইয়েরা, সবচেয়ে বড় জিনিস হলো দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। দুনিয়ার মায়া ত্যাগ না করলে আল্লাহ পাকের সেই জিনিস বোঝা যাবে না। এখানে অনেকে আসছেন, অনেকে ভাবে মাহফিলে গেলে কি লাভ হবে, আরে বাড়িতে যে মা মোবাইল আছে, মোবাইলের মধ্যে যদি আমরা এই করি বয়ান শুনি, কারণ দুনিয়ার সবচেয়ে বড় বড়, বাংলাদেশের সবচেয়ে বড় বড় বক্তাদের বয়ান শুনতে পারবো, এখানে আইসা লাভ কি? এটা আমাদের একটা ধারণা। না, রসুল কি বলে দেখেন, قال سيدنا رسول الله صلى الله عليه وسلم تسبحة واحدة خير من الدنيا وما فيها أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি শুধু একবার একবার তাসবিহ বলবে, সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার একবার বলবে, আল্লাহ নবী বলে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যদি খাঁটি স্বর্ণ দিয়া ভরপুর করে দেওয়া হয়, আসমান পর্যন্ত স্বর্ণকারী দিতে স্তূপ দিতে আসমানে ঢেকে যায়, এই পরিমাণ স্বর্ণ যদি হয়, কয় তার থেকে বেশি দাম হলে একবার তাসবিহ বলার সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহর দাম অনেক বেশি। এখানে আইসা কি বলা হয় না তাকবীর দেওয়া হয় না? তাকবীর দেওয়া হয়। আল্লাহু আকবার। কেমন দামি মানুষ আপনারা শোনেন, এই উম্মত কেমন দামি। যখন মুসা আলাইহিস সালাম যখন 3750টা সিঁড়ি বেয়ে তুর পাহাড়ে চূড়ায় উঠছিল আল্লাহর সাথে কথা বলার জন্য, মনে রাখবেন 3750টা সিঁড়ি বেয়ে বেয়ে তুর পাহাড়ে চূড়ায় উঠছে, আল্লাহর সাথে কথা বলবে। বলে আল্লাহ কথা বলতে আসছি। আল্লাহ বলে তুমি বলবো আগে না আমি বলবো আগে? আল্লাহ বলে মুসা তুমি বলো আগে। আল্লাহ বলে আপনি বলেন। আল্লাহকে ঠিক আছে আমি বলি তুমি শোনো। দীর্ঘ সময় আল্লাহ রাব্বুল আলামিন কথা বললেন। এবার আল্লাহ জিজ্ঞেস করে, মুসা আমার কথা কি তুমি বুঝতে পারছো? আল্লাহ কিছুই বুঝি নাই। আল্লাহ বলে 1,40,000 ভাষায় তোমার সাথে কথা বলছি, তুমি বুঝবা না। বলে না সুবহানাল্লাহ। এবার বলো তোমার ভাষায়, হিব্রু ভাষায়, তোমার ভাষায় আমি কথা বলি তুমি শোনো। আল্লাহ তাআলা দীর্ঘ সময় বয়ান করলেন। মুসাকে বললো এবার তুমি বুঝছো? মুসা বলে হে আল্লাহ, এবার আমি বুঝতে পেরেছি। কি বুঝলা? এই পর্যন্ত যা কথা বললেন আপনি, আপনি তো আপনার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রশংসাই করলেন। আমার নবী, আমি তো মুসা নবী, আমার উম্মতের কথা একটু বললেন না। বলেন না সুবহানাল্লাহ। এত দামি উম্মত আপনারা। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের বরত্ব কি দেখেন? আমরা তো জানি পাঁচ ওয়াক্ত নামাজে কি হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় কে জোরে বলেন, বড় কে জোরে বলেন, আরো বলেন বড় কে, আরো জোরে বড় কে? আল্লাহ। এবারে একটু দেখেন বড়টা, তারপর একটা আমি হাদিস বলতেছি, যে হাদিসটা এখন বলবো, কিতাবের নাম আল মুসনাদ, কিতাবটার নাম হলো আল মুসনাদ। ইমাম বুখারী অর্থাৎ বুখারী শরীফের যিনি উস্তাদ আহমদ বিন হাম্বল, উনি এই কিতাবের সংকলন করেছে। যে কিতাবটা বর্তমানে 52 খণ্ড ছেপে আসছে, কিতাবটার দাম বর্তমানে 1 লক্ষ টাকা। বলেন সুবহানাল্লাহ। কোনটা কিতাবের নাম কি? আল মুসনাদ। নাম কি? আল মুসনাদ। এই কিতাবটা সংকলন করছে ইমাম বুখারী, বুখারী শরীফ নাম শুনছেন, উনি উস্তাদ আহমদ বিন হাম্বল। এই ঘটনা হাদিসটা লিখছে। আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আপনি ওহী নিয়ে আসেন, কিন্তু আপনি একটু বলেন আপনার আসল আকৃতি, আসল দেহটা আমাকে দেখান। জিবরাইল আমিন বলেন, আল্লাহ দেখবেন? হ্যাঁ নবী আপনি দেখবেন? হ্যাঁ দেখবেন। তাহলে আপনার থেকে আমি চলে গেলাম, আপনি পূর্ব দিকে একটু তাকায় দেখবেন, তাইলে পাইবেন। দরবারে নবুয়ত থেকে জিবরাইল আমিন চলে গেলেন। কিছুক্ষণ পরে পূর্ব দিকে তাকালেন আল্লাহর নবী, দেখলেন একটা কালো পর্দার মতো আসমানে ঠেকে আছে, জমিনও নামতে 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 জমিনও ঠেকছে। ঠেকার পরে চতুর্দিকে মানে সরাইতে সরাইতে ওই কালো পর্দাটা জমিন থেকে আসমানে তো পুরা পৃথিবী ভরপুর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
একটু পরে জিবরাইল আমিন আবার আসলেন। রাসূল কারীম বলে, আপনি দেখা দিলেন না তো? দেখা তো দিলেন না। দেখা দিলাম না। আপনি কিছু দেখেন নাই? পূর্ব প্রান্তরে কয়েকটা কালো পর্দা দেখলাম, আসমানের নামা শুরু করছে, আসমান এক মাথা ঠেকে আছে, জমিনও ঠেক, সারা পৃথিবী ভরপুর হয়ে গেল। হে নবী, এইটা ছিল আমি জিবরাইলের একটা পাখা। কয়টা পাখা? একটা পাখা। কারণ জিবরাইল আমিনের 600 পাখা। কয়শো পাখা? সিত্তু মিয়াতি জানা, সিত্তু মিয়াতি মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন জিবরাইল আমিনের 600 ডানা, 600 পাখা। বলেন না সুবহানাল্লাহ। এই জিবরাইল যার এত 600 পাখা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেন যে আপনার 600 পাখা। হে নবী, এই জন্য আমি একটা পাখা আমি দুনিয়াতে আমি প্রকাশ করলাম, সারা দুনিয়া ভরপুর হয়ে গেল, আরো 599টা পাখা আমার রয়ে গেছে, আমি কোথায় গিয়ে প্রকাশ করব? এই জন্য মানুষ সুরত আছে। বলেন না সুবহানাল্লাহ। যে জিবরাইল এত বড়, আল্লাহ কত বড় হবে? বলেন না সুবহানাল্লাহ। তারপর মিকাইল আলাইহিস সালাম, মিকাইলের অবস্থা কেমন? মিকাইল হলো এমন বড়, ওই কিতাবে মুসনাদে লেখেন যে দুনিয়ার যত পানি আছে, টিউবওয়েলের পানি, কলের পানি, কুয়ার পানি, নদীর পানি, খালের পানি, বিলের পানি, সাগরের পানি, মহাসাগরের পানি, আটলান্টিক মহাসাগর, দুনিয়ার সমস্ত সাগরের পানি, আটলান্টিক মহাসাগরের গভীরতা 9 কিলোমিটার এবং এবার লম্বা হলো পাশ হলো 5000 মাইল। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত পানি যদি ওই কিতাবে লেখে, দুনিয়ার সমস্ত পানি যদি কয় মিকাইলের মাথায় দেওয়া হয়, মাথা ভিজা গলা পর্যন্ত যাবে না, মাছ পানি শুকায় যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে সে আল্লাহ কত বড়। তারপর আসেন ইসরাফিল আলাইহিস সালাম, যিনি সিংহা ধরে রাখছেন, সিংহা, যিনি সিংহা, সিংহা মানে বাঁশি, সিংহা বাংলা অর্থ কি? বাঁশি। বাঁশি সিংহা ধরে রাখছেন, ওই বাঁশিরা 11টা ছিদ্র আছে। আল মুসলিম কিতাব লেখে ইসরাফিল আমিন, ইসরাফিল আলাইহিস সালাম সেই সিংহা ধরে রাখছে এইভাবে, কিয়ামত পর্যন্ত আরশে আজিম তৈরি, কখন আল্লাহ হুকুম করবে তখন ফু দিয়ে দিবে, অন্য ফু মারবে। ওই বাঁশিরা 11টা ছিদ্র আছে, 11টা ছিদ্রের মধ্যে যে একটা ছিদ্র দিয়া সারা পৃথিবীটা ঢুকবে এবং বের করবে, একটা গসও খাবে না। বলেন না সুবহানাল্লাহ। আল মুস্তাদ লেখেন, তাইলে বাঁশিরা কত বড়? তাইলে বাঁশিরা যিনি যেই মিকাইল আলাইহিস সালাম, যা ইসরাফিল বাঁশিরা মুখটা কত বড়, যে আল্লাহ সৃষ্টিকর্তা কত বড়। বলেন না সুবহানাল্লাহ। আরেকজন আছে আজরাইল। আমরা আজরাইল আসে শব্দ মনে রাখবেন, ওলামায়ে কেরাম খেয়াল রাখবেন, আজরাইল ইসরাইল প্রত্যেকটা নবীর চার ফেরেশতার নাম নাম জিবরাইল, ইসরাফিল, মিকাইল, ইসরাইল শব্দটা আমরা সহজে আজরাইল বলি, আর শব্দ আজরাইল না, তো ইসরাইল। তা আজরাইল ইসলাম সহজে বলি, সমস্যা নেই, বলা যায়। উনির দেহটা কেমন? অনেকে প্রশ্ন করে, হুজুর আমেরিকাতে লোক মারা গেছে, লন্ডনে লোক মারা গেছে, ইন্ডিয়াতে মারা, বাংলাদেশে এক সমানে মানুষ মারা যায়, তাহলে আজরাইল তো একটা। আজরাইল কয়টা জোরে বলেন? একটা, মাত্র একটা আজরাইল। তাহলে এতগুলি কিভাবে সম্ভব? আল বুস্তান কিতাবে লেখেন যে আজরাইল ইসলাম সারা পৃথিবীটা তার হাতের তালুর মধ্যে, বলেন না সুবহানাল্লাহ। মনে করেন আপনার প্লেটের মধ্যে নিয়ে খানা খাচ্ছেন, রমজানে আপনার ইফতারি খাবেন প্লেটের মধ্যে একদিকে খেজুর, একদিকে বোট, একদিকে ফল, একদিকে মুড়ি, একদিকে বোট, বিভিন্ন আইটেম সাজাইছেন প্লেটের মধ্যে। ইচ্ছা করলে আপনি বোট খেয়ে শেষ করে পেঁয়াজি খেতে হাঁটতে হবে, একসাথে আপনি সব নিতে পারবেন। কিতাব লেখা সারা পৃথিবীর আজরাইলের হাতের মুঠের মধ্যে, বলেন না সুবহানাল্লাহ। এবার বুঝেন, সময় তো নাই। এখন আল্লাহ বলছে আজরাইল, জিবরাইল বলে, আল্লাহ একটু জান্নাতটা আমি ঘুরে দেখতে চাই, জান্নাতটা দেখতে দেখাইবেন? আল্লাহ বলে জান্নাত দেখবি? দেখ কত বড়, সাত আসমানে পরে সিদরাতুল মুনতাহা, ওখানে জান্নাত। সিদরাতুল বড়ই গাছ, মুনতাহা শেষ স্টেশন, এটা হলো দুনিয়ার জগৎ, সাত আসমান উপরে আরশে আজিম। আল্লাহ বলে যাও তুমি যাও জিবরাইল, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। জান্নাতে প্রবেশ করার পরে আমি ঢুকলাম, আমার 600 পাখা মেরে আমি উঠতে লাগলাম। একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, দুই সপ্তাহ না, এক বছর না, দুই বছর না, 100 বছর না, 200 বছর না, একাধারে দুই জান্নাতের ঠিকানা কতটুকু? আল্লাহ বলে এখনো তুমি জান্নাতের প্রথম সারিতে আসো না, এখনো তুমি জান্নাতের প্রথম সারিতে আসো নাই। 2 লক্ষ উড়ার পরে প্রথম সারি, তারপর অনেক সারি আছে, অনেক মান আছে, বহুত বাকি রয়েছে। বলে না সুবহানাল্লাহ। এখন দ্রুত গতি কেমন এবার বুঝেন, তার গতিটা কেমন। আমাদের বিমান আছে না, বিমানের গতি হলো 1 থেকে 1,500 কিলোমিটার। কত? 1 থেকে 1,500 কিলোমিটার বিমানের গতি। বিমানের পাখা কয়টা জন্য বলেন? কি ভাই বুঝেন না? বিমানের পাখা কয়টা? দুইটা। কয়টা পাখা? দুইটা। লম্বা 100 হাত হবে বা পাশে 30-35 হবে। এটার গতি হলো 1000 থেকে 1500 পর্যন্ত গতি। আর জিবরাইল আমিনের পাখা হলো 600 পাখা। কয়শো পাখা? সেকেন্ডে লক্ষ লক্ষ কিলোমিটার দৌড়ায়, বলেন না সুবহানাল্লাহ, যেটার হিসাব হবে না। তার গতি একটু বুঝাই দিতে তাহলে বুঝবেন। যখন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরের ছেলে, তার ভাইরা যখন কেনানের কুয়ার মধ্যে এইভাবে যখন নিক্ষেপ করলো, ইউসুফ যখন এইভাবে ধরলো, ধরার পরে বললো ছেড়ে দাও। যখন ছেড়ে দেওয়া হলো, আল্লাহ বলে হে ইব্রাহিম, তোর সাত আসমান উপরে ছিল, সাত আসমান উপরে আরশে আজিমের ওইখানে ছিল। বলে আল্লাহ বলে দেখো ইউসুফ আলাইহিস সালাম ছেড়ে দিছে, কুয়াতে পানি ঠেকার পরে তাকে ধরে ফেল। ওখান থেকে পাখা মেরে, আচ্ছা বলেন দেখি, এখান থেকে মোবাইল ছেড়ে দিলে কয় ঘন্টা লাগবে না এখানে পড়তে? এক সেকেন্ড লাগবে? এক সেকেন্ড লাগবে না। যখন ইউসুফ আলাইহিস ছেড়ে দিলেন কুয়ার মধ্যে, ছেড়ে দেওয়ার পরে আল্লাহ বলে জিব্রাইলকে, জিব্রাইল তুমি যাও তাকে ঠেকাও। ওখান থেকে সাত আসমান পারে ওইখানে এসে পানিতে পড়ার আগে ধরে ফেলেন। বলেন না সুবহানাল্লাহ। তার গতি কত লোক হিসাবের মতো না, ক্যালকুলেটর আসবে না। সেকেন্ডে লক্ষ হাজার লক্ষ হাজার মাইল সে দৌড়ায়, কিন্তু 2 লক্ষ কিলোমিটার দৌড়ানোর পরও তারপরও জান্নাতের এখনো জান্নাতের প্রথম সারিতে যায় নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে আল্লাহ কত বড় মহান। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আযান দেওয়া কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় কে জোরে বলেন? বড় আল্লাহ, সবচেয়ে বড় আল্লাহ। কিন্তু আল্লাহ বড়, আল্লাহ ডাকে আমরা সাড়া দেই। জোরে বলেন, বড় তো যে আল্লাহ বড় আমরা মানি, কিন্তু মানতাম তাহলে তো মসজিদ 10 তলা করা লাগতো, 10 তলা ভরপুর হয়ে যেত, সবাই নামাজ পড়ে, কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বলছে আল্লাহ, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যারা আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করে তারা হলো চতুষ্পাদ জানোয়ার থেকে নিকৃষ্ট। আমার ভাইয়ের আয়াতটা বলছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে, যারা কি আমল করে? নেক আমল করে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা নেক আমল করে তাদের জন্য জান্নাত, এমন জান্নাত যে জান্নাতের তলদেশে প্রবাহিত নহর। বলে না সুবহানাল্লাহ, চলন্ত নহর।